bangladesh এর মানুষ ক্ষুধার্ত বাঘের ন্যায় হিংস্র হয়ে আছে। আমরা ধনী হতে চাই, আমরা উন্নত হতে চাই, আমরা সভ্য হতে চাই, আমরা পরাশক্তি শান্তিময় হতে চাই। 24-এর বিপ্লবের পর এই আকাঙ্ক্ষা আমাদের মধ্যে তীব্র হয়ে উঠেছে। তার ছোট্ট প্রমাণ শিক্ষার্থীরা দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে এবং আরও বড় প্রমাণ, আগে যেখানে এমপি প্রার্থীরা টাকা দিয়ে ভোট কিনত, এখন উল্টো ভোটাররা এমপি প্রার্থীকে টাকা দিয়ে সাহায্য করছে।
আমি নেই, আমি পাচ্ছি না।
এখন একটা মহিলা আমারে টাকাটা দিল।
আবার আইবেন, আমি খাওয়া ওদিন আজকে আমি টাকা দিলাম, 1000 টাকা দিলাম, 1000 টাকা দিলাম।
কিন্তু এমনটি কেন হচ্ছে? এর উত্তর আগেই বলেছি, আমাদের মনে তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। সাথে 24 আন্দোলনের সময় প্রতিটি মানুষ গভীরভাবে অনুভব করেছে তারা দেশকে কতটা ভালোবাসে।
কিন্তু কিভাবে আমাদের এই উচ্চ আকাঙ্ক্ষা পূরণ করব? আসুন তার পূর্ণ আলোচনা করি। প্রথমেই আমাদের তিনটি অপরিহার্য ডিপার্টমেন্টে ভাগ হয়ে একটি পরিকল্পনার মাপকাঠিতে আসতে হবে, অর্থাৎ তিনটি শেকড় থেকে মূল গাছ পর্যন্ত পৌঁছাতে হবে। bangladesh এর প্রেক্ষাপটে কি সেই মূল শেকড়, আসুন তা জেনে নেই। ১. রাষ্ট্র পরিচালনা পরিকল্পনা। ২. অভ্যন্তরীণ রাজনীতির কাঠামো পরিকল্পনা। ৩. এনিমি রাষ্ট্রকে সামলানোর পরিকল্পনা। এই তিনটি পরিকল্পনার একটিও যদি সঠিকভাবে সামলাতে না পারলে bangladesh এর মানুষের আকাঙ্ক্ষা তো পূরণ হবেই না, উল্টো গোলামির শিকল পড়তে হবে। আসুন আমরা পরিকল্পনাটা ক্ষমতা পাওয়ার পর থেকে শুরু করি।
রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর প্রথম কাজ হবে ক্যাবিনেট সাজানো, আর আমরা ক্যাবিনেটের প্রথম ধাপ শুরু করব রাষ্ট্রপতি পদ দিয়ে। বলে রাখি, রাষ্ট্রপতি পদে এমন একজনকে প্রয়োজন যে আমাদের এনিমি রাষ্ট্রের কূটচালগুলো সামলাতে পারবে, আবার দেশের প্রয়োজনে যদি কঠিন পদক্ষেপ নিতে হবে সেক্ষেত্রে আন্তর্জাতিক সাপোর্ট অক্ষুণ্ণ রাখতে পারবেন। এমন একজন রাষ্ট্রপতি প্রয়োজন। সেই সাথে তাকে অবশ্যই পরীক্ষিত দেশপ্রেমিক হতে হবে।
এরকম ব্যক্তি বলতে বাংলাদেশে শুধুমাত্র একজনই রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের সেই আকাঙ্ক্ষার কথাগুলো আপনার মনে আছে? সেগুলো পূরণ করতে হলে সামনে bangladesh অনেক খেল দেখাতে হবে, যা ডক্টর মুহাম্মদ ইউনূসের মতন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তির ক্ষমতার সাপোর্ট খুব বেশি প্রয়োজন। অর্থাৎ যে কোনো বড় ধরনের সমস্যায় তাকে টিক্কা কার্ডের মতো bangladesh ব্যবহার করতে পারবে।
তারপরে ধাপ আসবে মন্ত্রিপরিষদ সাজানো। এখানে গ্রিক দার্শনিক সক্রেটিসের সেই উক্তিটি মাথায় রাখতে হবে, গণতন্ত্রের বড় সমস্যা জনপ্রিয়তা। কারণ শুধুমাত্র জনপ্রিয় ব্যক্তিকে জাহাজের ক্যাপ্টেন বানিয়ে দিলে জাহাজ গন্তব্যে তো পৌঁছাতে পারবেই না, বরং ঝড়ের কবলে পড়লে এক নিমিষেই ধ্বংস হয়ে যাবে, যার জলজ্যান্ত প্রমাণ ইউক্রেন। এক্ষেত্রে আমরা তিনটি পন্থা অবলম্বন করব। ১. যোগ্য ব্যক্তি, ২. জনপ্রিয় ব্যক্তি, ৩. ভবিষ্যৎযোগ্য জনপ্রিয় ব্যক্তি। এইখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলি যে যোগ্য ব্যক্তি সে বেশিরভাগ সময়ই রাজনীতিতে উৎসাহী হয় না, ফলে যোগ্য ব্যক্তির প্রয়োজন থাকা সত্ত্বেও দেশ তাকে পায় না। আবার রাজনীতিতে আজকে যে কয়লামন্ত্রী, কাল সে শিক্ষামন্ত্রী হয়ে যায়। মানে জনপ্রিয়তাকে যে কত স্টাইলে ধর্ষণ করা যায় তা রাজনীতির দিকে না তাকালে দেখতে পাবেন না। এইখানে জনপ্রিয় ব্যক্তির যে যোগ্যতার অভাব, সেটা যোগ্য ব্যক্তি পাশে থাকায় তা দূর হবে।
We are open for business, and we're really committed to win business from all of you.
যেমন আশিক চৌধুরীর মতো হাইলি স্কিল্ড ব্যক্তিকে কাজে লাগাতে পারলে bangladesh অনেক আগেই এগিয়ে যেত। ৩. ভবিষ্যৎযোগ্য জনপ্রিয় ব্যক্তি। এনিমি রাষ্ট্রের কথা মনে আছে? তার সাথে ফাইট দিতে হলে তাদের চাইতে যোগ্য হাইলি স্কিল্ড ব্যক্তি এবং ক্যাবিনেট তৈরি করতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, স্বাধীনতার ৫৪ বছরের পরেও আমরা যোগ্য মন্ত্রিসভার প্রার্থী বা ক্যাবিনেট কোনোটাই তৈরি করতে পারিনি। সেটা দূর করতে অবশ্যই তরুণদের বিভিন্ন মন্ত্রণালয়ে অংশগ্রহণ রাখতেই হবে। যেমন সাদিক কায়েম, নাহিদকে প্রধানমন্ত্রী মন্ত্রণালয়ে, হাসনাত আসিফ মাহমুদকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তাসনিম জারাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে অংশগ্রহণ রাখতেই হবে ভবিষ্যতের বাংলাদেশকে চিন্তা করে। এইখানে আরেকটা বিষয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সবচেয়ে বড় দুর্বলতা আছে বা হুমকি আছে, সেটা কি জানেন? আসুন বলি।
স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে পার্বত্য অঞ্চল। এই দুর্বলতা উতরিয়ে যেতে চাইলে খাঁটি দেশপ্রেমিক বাংলাদেশপন্থী প্রতিনিধিকে মন্ত্রিসভার অন্তর্ভুক্তি ছাড়া কিছুতেই সমাধান করা সম্ভব না, যা ৫৪ বছরেও bangladesh পারেনি। আর এই দুর্বলতাকে এনিমি রাষ্ট্র বারবার কাজে লাগাচ্ছে। আমরা এই পদক্ষেপটা নিতে পারলে আমাদের দুর্বলতা শক্তিতে পরিণত হবে।
Azadi, azadi! জনতা, জনতা! সংগ্রাম, সংগ্রাম! চির উন্নত মম শির।